হ্যালো বন্ধুরা, ম্যাচ গোজার মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে যে এমন একটি গাড়ি, এই গাড়িটা আজকে এই ডেলিভারি হয়ে যাচ্ছে। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ ডবল হাইড্রোলিকের সাথে, এবং গাড়ির হেডলাইট দুটো একদমই চকচকে নতুন দেখতে পাচ্ছেন। গাড়িতে এগারোশো ইঞ্জিন দেওয়া আছে। গাড়িটা কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়ি ওয়ারিং সিস্টেম একদমই কমপ্লিট নতুন করা আছে। গাড়ির চারের চ্যানেলের চ্যাসিস এবং এগারোশো ইঞ্জিন আছে। তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স কাপলিং সিস্টেম এবং এবং গাড়ি একশো সাতের গিয়ার বক্স আছে এবং একশো সাতের ডিফারেন্সিয়াল আছে। পাতি সেট একদমই হেভি পাতি সেট দেওয়া আছে। আর গাড়িটার দাম আপনারা শুনে অবাক হবেন, গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা। একদম নতুনের মতো গাড়ি, কোনো জায়গায় কোনো খুঁত পাবেন না। গাড়ির মাচা যতটুকু খারাপ ছিল সেই পাটাগুলো পাল্টে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গিয়ার বক্সটা একদম হেভি আছে, সিক্স কাপলিং সিস্টেম আছে। আপনাদের ওই সাইড থেকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন, দেখতে পেয়েছেন আপনারা হয়তো আশা করি। তো আপনারাও যদি এরকম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে গাড়িগুলো পেয়ে যাবেন। আপনারা যেরকম খুশি গাড়ি নিতে পারেন। আপনারা যদি মিডিয়াম সাইজের নেন, বড় সাইজের নেন, ছোট সাইজের নেন, সব রকম গাড়ি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা যারা মনে মনে গাড়ি খুঁজছেন তারা তাদের উদ্দেশ্যে আমি বলছি, ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে ফোন করুন আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনাদের মনের মতো পছন্দের মতো গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। এখন এখানে সুইচ করা আছে, একটা চাবি switch, horn switch, indicator, parking switch এবং হেডলাইট সুইচ, সবগুলো একদম নতুন, ব্র্যান্ড নিউ নতুন। ওয়ারিং সিস্টেম একদমই পুরো ব্র্যান্ড নিউ নতুন, আপনারা তো জানেন, দেখতে পাচ্ছেন। এটা হেডলাইট সুইচ, এটা ব্যাকলাইট সুইচ, এটা চাবি সুইচ, এটা পার্কিং সুইচ, এটা হরেন।
তো আপনাদের সবই দেখে দিলাম। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।